নমস্কার দোস্ত, আজকে একটা নতুন ইনফরমেটিভ ইনফরমেশান এসেছি, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বা চমকে যাবেন। হ্যাঁ, বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিংয়ের নাম আপনারা সবাই জানেন, যদি না জেনে থাকেন সেটা বলে দিচ্ছি। বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিংয়ের নাম হলো সৌদি আরবের দুবাইয়ের বুর্জ খালিফা। হ্যাঁ, বুর্জ খালিফা বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং নামে পরিচিত বা এখনও অবস্থিত আছে। বুর্জ খালিফাকে টেক্কা দিতে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে সৌদি আরবে জেড্ডায়, জেড্ডা বিল্ডিং নামে পরিচিত। জেড্ডায় সৌদি আরবের একটা জায়গার নাম হচ্ছে কি জেড্ডা, সেই জেড্ডায় কিন্তু এই জেড্ডা বিল্ডিং তৈরি হতে চলেছে বা হচ্ছে। এর কাজ কিন্তু এখন চলছে। শোনা যাচ্ছে 2028 সালের মধ্যে মানে এই জেড্ডা বিল্ডিং মানে কমপ্লিট হওয়ার কথা আছে। তো দেখা যাক। আর এই বিল্ডিংটি কিন্তু মানে এই বিল্ডিংটির উচ্চতা 1 কিলোমিটার, আপনারা ভাবতে পারছেন বুর্জ খালিফার মানে উচ্চতা আছে 830 মিটার, আর এই যে জেড্ডা বিল্ডিংয়ের উচ্চতা হবে 1 কিলোমিটার। ভাবতে পারছেন বুর্জ খালিফা যারা মানে ঘাড় উঁচু করে দেখেন তাদের কিন্তু ঘাড়ে ব্যথা হয়ে যায়। তাহলে এই বিল্ডিংটা দেখার সময় আপনাদের ঘাড়ের অবস্থা কী হবে বুঝতে পারছেন। তো বুর্জ খালিফাকে টেক্কা দিতে চলে আসছে জেড্ডা বিল্ডিং। আর এই জেড্ডা বিল্ডিংয়ের কাজ দ্রুত গতিতে এখন চলছে, শুরু হয়ে গেছে। তো জেড্ডা বিল্ডিংকে টেক্কা দিতে আসছে, বুর্জ খালিফাকে টেক্কা দিতে আসছে জেড্ডা বিল্ডিং। আর জেড্ডা বিল্ডিংয়ের কাছে কিন্তু বুর্জ খালিফা ছোট্ট মনে হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ছোট্ট মনে হবে, কারণ জেড্ডা বিল্ডিং 1 কিলোমিটার মানে অনেক লম্বা। আপনারা বুঝতে পারছেন 1 কিলোমিটার মানে কতটা হাইটে কিন্তু এই বাড়িটি হবে। 167 তলা এবং 58টা লিফট এই বাড়িটির মধ্যে থাকবে। 167 তলা, 167 ফ্লোর এবং 58 লিফট বসবে এতে। তাহলে বুঝতে পারছেন বিল্ডিংটি কত বড়, 1 কিলোমিটার। তো সৌদি আরবের জেড্ডাই জায়গাটা হচ্ছে নাম, সেই জেড্ডাই এই বিল্ডিংটার নামই হচ্ছে জেড্ডা বিল্ডিং, যেটা 1 কিলোমিটার মানে লম্বা নিয়ে বিল্ডিংটি তৈরি হতে চলেছে। তো পুরো দেশবাসী অপেক্ষা করছে যে এই জেড্ডা বিল্ডিং কবে উদ্ঘাটিত হবে বা কবে এখানে মানুষ বা পর্যটকরা আসতে শুরু করবে। তো খুব শীঘ্রই জেড্ডা বিল্ডিং আসতে চলেছে। 2028 সালের মধ্যে নাকি এই জেড্ডা বিল্ডিং মানে কমপ্লিট হওয়ার কথা বিল্ডিংয়ের কাজ। তো দেখা যাক কত তাড়াতাড়ি জেড্ডা বিল্ডিংকে মানুষ দেখতে পারে। তো বুর্জ খালিফাকে টেক্কা দিতে চলে আসছে জেড্ডা বিল্ডিং। ভাবা যায়, বিশ্বের রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যে, আর সেই রেকর্ড কিন্তু মানুষই ভাঙতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেশনটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।